মাকে বলছে মা আমি শুনেছি আমার মামা মামা আমি শুনেছি আমার ভাই ভাই আমি শুনেছি আমার অনেকই শুনেছি কিন্তু আল্লাহ বলে একজন আছে সেটা কোথায় আছে তাই কবি তার কলমে কি লিখছে আর ছোট্ট বাচ্চা তার মাকে কি বলছে শুনো যেদিকে যাই মোর দৃষ্টি দেখি দেখি যত মন

পেশ করব। তার আগে সাকিব একটা করে গজল পেশ করবে তারপরে নবীর অজ শরীফ ছিল এই অদম কোনাগারে কলমে লেখা এই ইনশাল্লাহ আমি পেশ করব খুবই ভালো লাগবে তো চলুন নাজরুল সাকির একটি গাজেল। লোকে আমার পাগল বলে গাজলটি আপনার ভাই তো চলুন গজল আসছে আপনার দৃষ্টি সেবন করবেন